গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা কুস্তি খেলা। এই খেলায় যিনি প্রথম হয়েছেন তিনি হলেন খোকন, হাসনখিলা গ্রামের, নকলা থানার, শেরপুর জেলার পালোয়ান।
এক নম্বরের ক, এক নম্বরের ক খেলা চলছে। খুব সুন্দরভাবে খেলাটি দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে খেলাটি দেখতে পাচ্ছি। এক নম্বরের ক, এই তো লেগে গেছে, বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে
এই খেলার চ্যাম্পিয়নকে দুইজন পালোয়ানের সাথে লড়তে হচ্ছে। প্রথমজন শেষ করে দ্বিতীয় জন শুরু হচ্ছে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের খেলার নিয়ম হচ্ছে, আসাদ ভাই, আমাদের খেলার নিয়ম হচ্ছে হয় ফেলে দিতে হবে, নয় মাটি থেকে শূন্য করতে হবে। হয় ফেলে দিতে হবে, নয় মাটি থেকে শূন্য করতে হবে। খুব সুন্দরভাবে আমরা খেলাটি উপভোগ করছি, খুব সুন্দরভাবে খেলাটি উপভোগ করছি। দুজন প্লেয়ার খুব সুন্দরভাবে প্রতিযোগিতা করছে। দুজন প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ কাউকে
আমার মতে কাবাডি খেলাকে জাতীয় খেলা না করে কুস্তি খেলাকে জাতীয় খেলা করার দরকার ছিল।
হার জিত অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন না, সুন্দরভাবে খেলুন।
আমাদের
আমাদের বাইক পদপ্রার্থী আবু হামজা কনক ভাই ইতিমধ্যে দুই হাজার টাকা আমাদের সম্মানী দিয়ে গেছেন, তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। খুব সুন্দরভাবে আমরা খেলাটি দেখছি। এক নাম্বার বাগে বাগে লড়াই হচ্ছে, দেখা যাক কার মা বোনের সৌভাগ্য হয় এই এলইডিতে স্টার জলসা দেখা। খুব সুন্দরভাবে খেলাটি দেখছি আমরা। বাইরের কোন লোক গন্ডগোল করবেন না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আপনারা করতালির মাঝখানে সবাই খেলোয়াড়দের উৎসাহিত করুন, সবাই করতালি দিন। হয় মাটি থেকে শূন্য করতে হবে, নয় ফেলে দিতে হবে। খেলোয়াড়দের বলছি, আপনারা কেউ কাউকে আঘাত দেওয়ার চেষ্টা করবেন না। খেলাতে হার জিত থাকবে, আপনারা কেউ কাউকে আঘাত দেওয়ার চেষ্টা করবেন না। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা বাইরে থেকে কোনো প্রকার গন্ডগোল
সম্পূর্ণ খেলা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ওনারা সিদ্ধান্ত নেবেন।